আই নেই বুঝতে যাচ্ছে না ওরা টাকা আনে ওরা যাবে না একটু आवाज করে সবাই গাইবি তোমার সাথে কথা নেই গাইবি বাবা শক্তি গাইবে 마শাআল্লাহ দেখি একটু জোরে आवाज আছে চলো টাকা টাকা

অত হাত ধরে আমি যখন ধরি তোমার কষ্ট হয় না আর শাড়ি হাত ধরে তোমার খুব ভালো লাগে তাই বলে যদি মিল না থাকে খুব একটা ঝামেলা তাই না খুব একটা ঝামেলা বলো আর যদি মিল থাকে তাহলে কিছু হবে না ওর মা বলো

তার মানে তোমরা জামা হয়েছে কি খাবে দাবে আর ঘুমাবে এছাড়া আর কাজ নেই তাই না সালা সারি দে খুব আদরের জিনিস তাই না আর শুধু কবি ছাদের মাধ্যমে সুজি চ লাবা আ তোমা ছলে ধবাই পাড়ী পান কন কন মসি সংসানে সালেও আ আ তোমাে ছলে চভাই পা পানি কনভন সাচ সংসাে চালে তাবা। আপনা আট নির মাজে নাজ তপাদা িমিসি আছে আ ফল করে দয় বায় বপ তুরেটিকে যায় অমা খল ভালা কাি আজ টাকা।

চাকি টং টং কা চম চম জিসি তোম আদাম দামি তোমার দরে দহায় মন সংসাশ সাজকনি না ককারম কাকা টা কা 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 কা

শেষ করলাম আমরা সকলে দাঁড়িয়ে সকলে